এই এত শোনেন, বয়স আপনার থেকে মনে হয় আমার বেশি, এত সম্পূর্ণ থাকলে সব কটা ভুলে দেবো, মানে বুঝছেন। এই মত বিনিময় সভায় আমরা এখানে আলোচনা করেছি যে আমাদের কারো কোনো সমস্যা আছে কিনা এবং এইগুলি কিভাবে সমাধান করা যায় এবং তাদের আমাদের আমাদের এখানকার প্রস্তুতি কীরকম, এগুলি ব্যাপারে আলোচনা করেছি। এখানে আমরা দেখা গেছে এখানকার প্রস্তুতি তাদের বেশ ভালো এবং সবাই ভালোভাবে প্রস্তুত এবং এই নির্বাচনটা যেন শান্তিপূর্ণ, সুষ্ঠু এবং উৎসবমুখর হয় এই জন্য সবাই প্রস্তুত এবং এখানে প্রস্তুতি খুবই ভালো। এবং আপনার সাথে দেখেন অন্যান্য বাহিনী প্রধানেরও আছে, আমাদের সিনিয়র সচিবও আছেন, তারাও তাদের দিক নির্দেশনা বক্তব্য এখানে দিয়েছেন এবং তাদের আবার যারা এখানে আসছিলেন আমাদের ইউএনও সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব, ওসি সাহেব এবং অন্যান্য বাহিনীর বিভিন্ন পদের অফিসারগণ এবং বিএনসিসি সদস্যরা সবাই যার যার প্রশ্ন করেছেন এবং তারা তারা একটা আমাদের পক্ষে যতটুকু সম্ভব একটা স্যাটিসফ্যাক্টরি উত্তর দিয়া তাদের সবাই মোটামুটি ইলেকশনের জন্য যেন প্রস্তুত থাকে এই ব্যবস্থাটা করা হয়েছে। এই এত শোনেন, বয়স আপনার থেকে মনে হয় আমার বেশি, এত সম্পূর্ণ থাকলে সব কটা ভুলে দেবো, মানে বুঝছেন। হেলিকপ্টার দিয়ে চাইছে, এটা তো আপনারা সে বলছে। এখন এই যে যে বিভিন্ন যে দুর্ঘটনাগুলি ঘটে এইগুলির সমস্যার সমাধান হেলিকপ্টার করতে পারবে না, এইগুলির সমাধান করতে পারবেন আপনারা, আমরা সবাই মিলে। আমরা সবাই যদি সচেতন করি এবং যার যার দায়িত্বটা আমরা যদি ঠিকভাবে পালন করি তবে কিন্তু এই ঘটনা ঘটবে না। এবং রাজনৈতিক নেতারা যারা, তারা যদি তাদের কাজটা ঠিক মতো করে এবং তার কর্মীরা যদি ঠিক মতো করে তো এই কোনো সমস্যার সমাধান হবে না। হেলিকপ্টার তাই সেই সমস্যার সমাধান করে দিতে পারবে না। আর যেহেতু আর এইবার সবচেয়ে সর্বোচ্চ ফোর্স দেওয়া হয়েছে এবং যেহেতু আপনি জানেন এখানে নদী নালা বহু রয়ে গেছে, এই জন্য কোস্টগার্ড এবং নেভির সংখ্যা অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এই জন্য যে জিনিস পরিবহন করার জন্য এই জন্য কিন্তু এই স্পিড বোট এবং অন্যান্য জিনিসগুলো কিন্তু বাড়িয়ে দেওয়া। কোনো পুলিশ উইথড্র করে নিয়ে গেছেন আপনি এটা কই থেকে জানলেন? এখন ষোলো না, নেভি মনে হয় পঁয়ত্রিশটা দিছে, পঁয়ত্রিশটা স্পিড বোট থাকতেছে। ওই কমিশনার সাহেব তো জানে না যে তার পঁয়ত্রিশটা চলে এসেছে, উনি চাইছে ষোলোটা, এখন আমার মনে হয় ষোলো ষোলো বত্রিশ আর তিন সতেরো আঠারো উনিশ, উনিশটা মনে হয় আমার এখন ফিরে নিয়ে চলে যেতে হবে, যেহেতু হলো বেশি হয়ে গেছে। প্রশাসন এখানে একেবারে নিরপেক্ষভাবে কাজ করছে এবং আপনারাও দেখছেন যে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে। এখন যার যার বক্তব্য শেষে দিবে, পলিটিক্যাল বক্তব্য তো এক একজন এক একজন দিয়ে যাবে, যেহেতু তার তো ভোট টানতে হবে, ভোট টানার জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে, তো এটা তাদের কৌশল। বাট আমরা আমাদের এই বাহিনী এবং আমাদের সরকারি কর্মচারী সবাই নিরপেক্ষভাবে কাজ করবে, এতে কোনো সন্দেহ নেই। এটার সংখ্যাটা আমি পুরো বাংলাদেশেরটা বলতে পারবো, বাট এই একটা পুরা বাংলাদেশে আমরা এক লক্ষ সেনাবাহিনী নিয়োগ করতেছি, এক লক্ষ পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ করা হয়েছে, নেভি পাঁচ হাজার নিয়োগ করা হয়েছে, সাতত্রিশ হাজার বিজিবি নিয়োগ করা হয়েছে, র্যাব নিয়োগ করা হয়েছে প্রায় দশ হাজারের মতো, এবং কোস্টগার্ডও প্রায় পাঁচ হাজারের মতো, বাট একটু কম দিতে যাচ্ছে। এবং সবচেয়ে বড় বাহিনী হলো আনসার, আনসার প্রায় ছয় লাখের মতো আনসার নিয়োগ করা হচ্ছে। এছাড়া ইন এডিশন আমরা বিএনসিসি নিয়োগ করছি কৃষি পদে, ওই জায়গায় আমরা কিন্তু ফোর্সের সংখ্যা বাড়িয়ে দিয়েছি। এবং ওই জায়গায় আমাদের এই ছাড়া একজন শেষ করতে দেন, বডি ক্যামেরা রাখা হয়েছে, এবার কেউ কিন্তু পার পাবে না, সিসিটিভি প্রত্যেকটা জায়গায় দেয়। আগে যে ওই যে স্টেপিং করে চলে গেছেন, এ কিন্তু ছবি উঠে থাকবে। আর প্লাস ওই জায়গায় ড্রোন থাকতেছে, প্লাস এই যে বডি ক্যাম্পগুলো, ওটার সাথে সাথে কিন্তু তারা আপনার ইনফরমেশন সেন্টারে চলে যেতেছে যে কোথাও কোনো গন্ডগোল হলে সাথে সাথে তার কে করলো হয়ে পেয়ে যাবে এবং তার ধরে দেবে।
কে করলো নিরাপত্তা
এবার আমরা ডগ স্কোয়াডও রাখা হচ্ছে।
স্যার, নিরাপত্তা।
আর সবচেয়ে বেশি হলো নিরাপত্তা অ্যাপস। আপনারা দেখছেন গত দুইটা পূজায় আমরা যে নিরাপত্তা অ্যাপস ব্যবহার করেছি, এখানে প্রায় বিয়াল্লিশ হাজার সাতশোর মতো হলো সেন্টার কেন্দ্র, কিন্তু পূজা মণ্ডপ ছিল প্রায় তেত্রিশ হাজার। ওখানে কিন্তু এই যে সুরক্ষা অ্যাপ খুবই ভালোভাবে কাজ দিছে। আপনারা দেখছেন যে পূজা এবার কিন্তু খুবই শান্তিপূর্ণ হয়েছে, আগেরটাও শান্তিপূর্ণ হয়েছে, কদিন আগে যে এই সরস্বতী পূজা হয়ে গেল এটাও খুব শান্তিপূর্ণ হয়েছে, ইলেকশনও খুবই শান্তিপূর্ণ হবে আপনাদের সবাই সহযোগিতায়। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং এগুলি সবাই শান্তিপূর্ণ এবং নিরপেক্ষভাবে সবাই কাজ করবেন এবং এটা উৎসব মুখর হবে।
আর তারা প্রত্যেকটির মধ্যে স্যার মাদারীপুর এবং শরীয়তপুরও র্যাবের আন্ডারে স্যার, এখানে স্যার এখানে পঞ্চাশের মধ্যে প্রায় চল্লিশের মতো তারা দায়িত্ব পালন করবে। প্রত্যেকটি উপজেলায় স্যার একাধিক স্যার পুলিশের মোবাইল ফোর্স থাকবে স্যার, এপিবিএন থাকবে এবং স্যার প্রতি উপজেলায় স্যার ছিল আনসারের একটা এক প্লাটুন আনসার থাকবে স্যার। আর প্রতি কেন্দ্রে স্যার ছিল তেরো জন আনসার থাকবে, দুই বা তিনজন স্যার পুলিশ থাকবেন স্যার, পুলিশ সদস্য থাকবেন। এছাড়া স্যার আনসার স্যার নির্বাচন সুরক্ষা যে অ্যাপস আছে স্যার, সেই অ্যাপসের মধ্যে আমরা সকলেই স্যার এর সাথে আমরা ইন্টারকানেক্টেড থাকবো স্যার। আমার স্যার চ্যালেঞ্জেস কি আছে স্যার? আমার চ্যালেঞ্জেস হলো স্যার দুর্গম এবং দূরবর্তী উপজেলা স্যার সময় মতো পরিবেশ বান্ধব পৌঁছানো এবং নিয়ে আসা স্যার, এটা আমার জন্য একটি চ্যালেঞ্জেস। এখানে স্যার আর যানবাহনের আমাদের স্বল্পতা রয়েছে স্যার, আমরা রিকুইজিশন করেছি, তারপর আমাদের যানবাহনের স্বল্পতা রয়েছে স্যার। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেখানে স্যার ব্যাপার এবং দুর্বৃত্ত এবং অপতথ্য রয়ে গেছে স্যার। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে স্যার সমর্থকদের মধ্যে কিছু কিছু স্যার বিক্ষিপ্ত কিছু সংঘর্ষ হচ্ছে স্যার, এগুলি আমাদের একটু চ্যালেঞ্জেস। আমাদের আচরণ বিধিমালা স্যার আমরা এখানে স্যার আমরা আমরা প্রয়োগ করছি স্যার। আর সংখ্যালঘুদের ভোট কেন্দ্রে আনা এবং নেওয়া তাদের স্যার ছিল প্রোটেকশন দেওয়া স্যার, এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। এছাড়া স্যার চোরা হত্যা যারা স্যার বেশি বেশি যারা আছে তারা স্যার চোরা হত্যা হামলা করতে পারে স্যার, তারা আগুন ধরে দিতে পারে স্যার। ব্রিক ব্যাট স্যার ছিল আমাদের জন্য, এখানে ব্রিক ব্যাট স্যার সমস্যা হতে পারে।
সব মিলিয়ে স্যার আওয়ামী নিয়ে রাস্তায় রাস্তার উপর ফেলে দিতে পারে স্যার। কনফেকশনারিতে স্যার কেএফসি বা যেটা পক্ষের কথা আছে স্যার, এগুলি ভেঙে মারামারি করতে পারে স্যার। এগুলি স্যার একটা বিষয় স্যার। আমি স্যার আপনার কাছে অনুরোধ করবো স্যার, আমাদের যে দুর্গম উপজেলাগুলি আছে স্যার, যে দুর্গম উপজেলাগুলি স্যার একটা হেলিকপ্টার আমাদের যদি স্যার ষোলোটা স্যার স্পিড বোট এবং চার চারটা নৌ অ্যাম্বুলেন্স দেন স্যার, তাহলে স্যার আমার জন্য খুব ভালো হয় স্যার। আমার দুর্গম এখানে স্যার সাতশো পঁয়ত্রিশটা কেন্দ্র হয়ে গেছে স্যার দুর্গম স্যার। নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে হবে স্যার ইনশাআল্লাহ। এখানে কোনো নির্বাচনে স্যার আপনি আমরা সকলে স্যার সমন্বয়, আমাদের মধ্যে খুবই ভালো সমন্বয় রয়েছে স্যার। আমাদের সশস্ত্র বাহিনী, আনসার, বিজিবি এবং আমরা স্যার অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ।